এই তো আমার পাপা কি করছে গো? পাপা গিলি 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 গিলি, দেখো দেখো আসতে চাইছে, পকড়ো পকড়ো পকড়ো। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো আমার পাপা বসে আছে, নতুন নতুন বসা শিখেছে, কিন্তু ভালো করে বসতে পারে না, পড়ে যায় বারবার। তো দেখো বসে বসে টিভি দেখছে। আর আমার পাপা চান টান হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়া করবে, তারপর ঘুমিয়ে যাবে। তো দেখো কিভাবে টিভি দেখছে, দেখতে পাচ্ছ গাইস। এখনকার বাচ্চারা কিভাবে টিভি দেখে দেখতে পাচ্ছ। পড়ে যাবে পড়ে যাবে, লাড়াচাড়া করে না, বেশি সময় বসে থাকতে পারে না, পড়ে যায়। তো অনেকটাই ঠান্ডা আমাদের এখানে, ওকে চান করে দিয়েছি, চান টান করিয়ে গরম কাপড় লাগিয়ে দিয়েছি। তো এখন ও খাবে, তো খাওয়ার পরে ওকে ঘুম পাতিয়ে তারপর আমি রান্না করতে যাব। পাপা গুলু, পাপা এ গুন্ডু, মাম্মিকে দেখো না, মাম্মিকে দেখো, আইলে মাম্মিকে দেখো, তুমি হাসি দিচ্ছ না, না হাসতে বলছি, তুমি পড়ে যাবে। দেখতে পাচ্ছ গাইস, ভালোভাবে বসা শিখে নেই এখনো। তো গাইস এখন চলে যাচ্ছি, আবার দেখা হবে তোমাদের সাথে। তো আমার পাপা অনেক টিভি দেখবে এখন, দেখতে পাচ্ছ। তোমার পুতুলটা নিয়ে খেলো, দেখো পড়ে গিয়েছে, কি বলবো, বসতে পারে না, ও টিভি দেখছে। উঠো উঠো বাবা, এই তো উঠিয়ে দিয়েছি। তো গাইস আজকের মতন চলে যাচ্ছি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগে। এখনের জন্য টাটা, বাই বাই।